বুধবার শিলিগুড়িতে উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি প্রশাসনিক বৈঠক থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার আধিকারিক ও জনপ্রতিনিধিদের সঙ্গে সরাসরি ও ভার্চুয়ালি বৈঠক করেন। বিভিন্ন জেলার পাশাপাশি এই দিন উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রেও একই ছবি লক্ষ্য করা যায়। raiganj এর কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক ভবনে ভার্চুয়ালি এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, অতিরিক্ত জেলাশাসক সহ জেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সহ জেলার বিধায়করা। raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ বিভিন্ন পৌরসভার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। এদিন শিলিগুড়ির বৈঠক থেকে উত্তর দিনাজপুরের জেলাশাসকের কাছে জেলার সার্বিক উন্নয়নের বিষয়ে জানতে চান মুখ্যমন্ত্রী। জেলাশাসক ভার্চুয়াল মাধ্যমে উন্নয়নের পরিসংখ্যান তুলে ধরেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী ইসলামপুর মহকুমার সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা নিয়ে খোঁজ খবর নেন। কোনোভাবে যাতে অনুপ্রবেশ না ঘটে তার জন্য সজাগ থাকার বিষয়ে জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দেন। সেই সঙ্গে তিনি রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানীকে উদ্দেশ্য করে বলেন, গোলাম রব্বানী যাতে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরীকে ডিস্টার্ব না করেন, একসাথে জেলার উন্নয়নে কাজ করার বার্তাও দেন তিনি।
ম্যাডাম, এখানে আমাদের আপনার ইনস্ট্রাকশন, সমস্ত ইনস্ট্রাকশন আমরা শুনেছি ম্যাডাম। সরাসরি মুখ্যমন্ত্রী ম্যাডাম, এটা আপনি বললেন কি আমাদের বেশিরভাগ কমপ্লেন লোকালি ডিসপোজ হয়ে যাচ্ছে আর আমাদের ডিসপোজাল 99.89% আছে। আমাদের তো ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম করেছি, যেখানে ডেলি করে আমি নিজে বসি, এডিএমরা আমার আছে, ওরা ডিসপোজ করে দিচ্ছে। এখানে বাংলার আবাস যোজনা ম্যাডাম অলরেডি আমাদের গতকাল আপনি আমাদের 280 কোটি টাকা ছেড়েছেন, আগে আপনি 280 কোটি টাকা দিয়েছেন। সমস্ত কাজ ফার্স্ট ইনস্টলমেন্টের লিন্টার লেভেল থেকে ম্যাডাম 90% কাজগুলো হয়ে গেছে। আর এটা ম্যাডাম হওয়ার পরে আমাদের কর্মসূচিতে ওখানে অনেক লোকজন আমি দেখেছি, ওখানে মোটামুটি 27 লাখ ওভার মেন্ডেজ ম্যাডাম কর্মসূচিতে আমার যে বাংলার আবাস যোজনার টাকা থেকে আপনি দিয়েছেন ওখান থেকে হয়ে যাচ্ছে। ইন্সপেকশন ম্যাডাম আমরা 4.5 লাখ ইন্সপেকশন করেছি এই নতুন পোর্টালের মাধ্যমে। প্রত্যেক ব্লকে ম্যাডাম আমরা বিডিওদেরকে ডেলি মনিটরিং করি এখানে। আর ইউনিট ওয়াইজ দেখলে এটা ম্যাডাম আমাদের খুবই ভালো চলছে
আচ্ছা বলুন তো, ইসলামপুর আর চোপড়া
ম্যাডাম।
বর্ডার দিয়ে কোনো লোক ঢুকছে না তো?
ম্যাডাম আমরা চেষ্টা করছি,
অনেকটা খালি আছে, অনেকটা খালি আছে।
ম্যাডাম দেখে দিচ্ছি আমি।
ওখানে কি কোন রকম সিস্টেম কাজ করছে? করিমদা কি ওখানে আছে?
ম্যাডাম উনি কালকে আমি কথা বলেছিলাম, খুবই অসুস্থ আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ওখানে হামিদুর আছে?
আছে ম্যাডাম, আছে।
এই হামিদুর, ওই ইসলামপুর চোপড়া নয়, ইসলামপুরে একটা জায়গা আছে যেখান দিয়ে আগেও অনেকে ঢুকবার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে। ওটা একটু দেখে রেখো, ওটা একটু দেখে রেখো তুমি। আরে কথা বলো।
রাব্বানি, ভাষণ না দিয়ে বেশি জেলাটা ভালো করে তুমি করিমদা ঠিক আছে অসুস্থ আছেন, ওনাকে ডিস্টার্ব করো না, হামিদুর আছে, তোমরা সবাই মিলে জেলাটা ভালো করে দেখে নাও।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।